জুলাই আন্দোলন পরবর্তী ঘটনা প্রবাহকে কেন্দ্র করে নিজের প্রথম সিনেমা নির্মাণ করেছেন রাইসুল ইসলাম অনিক। বিশ্বাস করেন ভাই নামে যে সিনেমাটি প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে সদ্য সমাপ্ত 24তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে। সিনেমাটি দেখতে যেমন এসেছিলেন বিশ্বাস করেন ভাই সংশ্লিষ্টরা, তেমনি এসেছিলেন সাধারণ অনেক দর্শক। প্রিমিয়ার শোতে কালো টাকা আর বিশ্বাস অবিশ্বাসের গল্পে সাসপেন্স কমেডি থ্রিলার ঘরানার এই ছবি দেখে দর্শকরা করেছেন ভূয়সী প্রশংসা।
মাসুদ, তুই এটা কি করলি রে? স্যার, আমার টাকা আমি সব এখানে রাখছিলাম স্যার।
24-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর কালো টাকা পাচার ও এর সাথে জড়িয়ে কিছু মজার গল্পে সিনেমা নির্মাণ করেছেন নির্মাতা রাইসুল ইসলাম অনিক। হাস্যরসের মারপ্যাচে ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমায় উঠে এসেছে অতিরিক্ত টাকাকে ঘিরেই তৈরি হয় বিশ্বাস অবিশ্বাস আর সম্পর্কের উত্থান পতন। সদ্য সমাপ্ত ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে প্রথমবার হয়েছে বিশ্বাস করেন ভাই ছবির বিশেষ প্রদর্শনী। প্রথমবারের মতো যেখানে বড় পর্দায় সিনেমাটি দেখতে নির্মাতার আমন্ত্রণে এসেছিলেন অনেকেই। শো শেষে ছবি নিয়ে ভূয়সী প্রশংসা ছিল তাদের কণ্ঠে।
যারা আসলে সিনেমা ভালোবাসে বা সিনেমা নতুন করে তৈরি করতে চায়, এটার সাথে যুক্ত, তাদের জন্য আমার বিশ্বাস এটা একটা ইন্সপিরেশন হয়ে থাকবে যে বাজেট ছাড়াও আসলে গল্প বলতে চাইলে নানানভাবে গল্প বলা যায় এবং ভালো গল্প বলা যায়। সেই জায়গা থেকে খুবই ভালো লেগেছে। যারা বিশ্বাস করেন ভাই দেখেননি, তারা অবশ্যই বিশ্বাস করেন ভাই দেখবেন, এটা আমার অনুরোধ। শুধু বিশ্বাস করেন ভাই না, বাংলা যত সিনেমাই হয় আপনারা সিনেমাগুলো দেখবেন, সম্ভব হলে অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন।
ভেবেছিলাম এমনি নর্মাল মুভি হবে, কিন্তু মানে দেখার পর মনে হইলো যে এটা খুব সুন্দর, ভালো হয়েছে।
এখানে কিছু ভালোবাসাও ছিল, টুইস্টও ছিল, ইভেন আমাদেরকে এতটুকুই বিশ্বাস করানোর হইল যে কেউ কাউকে বিশ্বাস করাটা উচিত না।
প্রথম প্রদর্শনী শেষে উপস্থিত দর্শকদের ইতিবাচক সাড়া আর শুভকামনায় সিক্ত হয়েছেন সিনেমাটির শিল্পী কুশলীরা।
এই যে পিনপতন নীরবতা, মানে সবাই যে চুপচাপ বসে সিনেমাটা দেখছে, সেই জায়গা থেকে মনে হয়েছে আমাদের সিনেমাটা খুব দারুণ হয়েছে এবং সেই জায়গা থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সাইলেন্টলি সবাই যে প্রত্যেকটা মোমেন্টে সিনেমাটাকে এনজয় করেছে সেটা আমাদের খুবই ভালো লেগেছে। অ্যাজ এ অভিনেতা হিসেবে, অ্যাজ এ দর্শক হিসেবে আমি খুবই আনন্দিত।
দর্শকদের জন্য বলবো হলে আসেন, সিনেমা দেখেন, আর আরও নতুন নতুন সিনেমা আসবে আমাদের। এটা this is just beginning. তো আমরা ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন কাজ করবো, আমাদের জন্য দোয়া করবেন, হলে আসবেন সবাই, আমাদেরকে ইন্সপিরেশন দিবেন।
ভিন্ন গল্পের বিশ্বাস করেন ভাই প্রথম প্রদর্শনীতে দর্শকদের ভালো লাগায় এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন নির্মাতা।
একজন বড় স্টার আর্টিস্টের যে রেমুনারেশন, ওই রেমুনারেশন আমার একটা সিনেমা বানানো হয়ে যায় ভাই। তো আমার হিসেবে মার্কেটের বাজেট যদি এতটুকু হয়, আমার সিনেমার বাজেট হচ্ছে এতটুকু। সো আমার নতুনদের নিয়েও পোষায় যায় আসলে কমার্শিয়ালি। আমার টিম এবং আমরা সবাই খুব খুশি যে ছবিটা ফাইনালি অডিয়েন্স নিয়েছে এবং খুব ভালো লেগেছে। এই ধরনের একটু ব্যতিক্রমধর্মী কমার্শিয়াল ধাঁচের ছবিগুলো আসলে বাংলাদেশে খুব কম মেক হয়। তো আমরা চেষ্টা করেছি একটু স্যাটায়ার ভাবে হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে তুলে নিয়ে আসতে পুরো গল্পে। এবং বিশ্বাস করেন ভাই, অডিয়েন্সের ভালো লেগেছে এবং থিয়েটারে যখন আসবে, হল রিলিজের সময় অডিয়েন্সের আরও ভালো লাগবে আশা করি।
বিগ সিটি কমিউনিকেশনের প্রযোজনায় বিশ্বাস করেন ভাই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন উজ্জ্বল কবির হিমু, সায়রা আক্তার, রফিকুল কাদের, মৌরি মাহাদি সহ আরও অনেকে।
এই দেখেন স্যার, আরেকটা কট খাইছে।
Sangeeta Islam, DBC news, Dhaka.